হ্যালো বন্ধুরা, আমি রৌনিতা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেক দিন পরে ব্লগ ভিডিও করছি। তো সবার আগে বলে রাখি, ভিডিওটা অনেক দিন আগে, তো তিন মাস আগেকারের ভিডিও। তো আমার পরিস্থিতির কারণে আমার পোস্ট করা হয়নি, তো কিছু প্রবলেমের মধ্যে দিয়েছিলাম। তো ভিডিওটা যেটা নিয়ে, সেটা হচ্ছে আমার দিদির টুইন বেবি হয়েছে। তো আমার আগে আগে বলা, আমি ভিডিওতে কোনো রকম শেয়ার করিনি। তো মাঝখানে আমি দুটো তিনটে শর্ট ভিডিও দিয়েছিলাম আমার বোনপো বোনঝি, তো কোনো রকম ব্লগ ভিডিও দেওয়া হয়নি। এই ভিডিওটা করে রেখেছিলাম যেদিনকে দিদি আমাদের বাড়িতে আসছিলো, সেদিন মানে আমার বাপের বাড়িতে, সেদিনের ভিডিও এটা। তো তার আগে আমি কোনো রকম শেয়ার করিনি যে আমার দিদি প্রেগনেন্ট ছিল। তো আমরা প্রচণ্ড প্রবলেমের মধ্যে দিয়ে গিয়েছিলাম। তো দিদির কন্ডিশান খুবই খুবই খারাপ ছিল, সেটা আমরা জানি আর ভগবানই জানে। তো দিদি কন্ডিশান এতটাই খারাপ ছিল, দিদি মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে। ডাক্তার জামাইবাবুর মুখের ওপর বলে দিয়েছিল, আটচল্লিশ ঘন্টা টাইম দিয়ে দিয়েছিল। সেইখান থেকে আমার দিদি রিকভার করে বাড়ি ফিরছে, এটাই আমাদের কাছে অনেক ছিল। আমার মুখের হাসি দেখেই বুঝতে পারবে। এমনিতে দিদি চোদ্দো বছর পর বেবি হয়েছে, আবার টুইন বোনপো বোনঝি, একটা ছেলে একটা মেয়ে হয়েছে। খুবই আনন্দ হচ্ছে। দিদি এক বছর আসেনি, তার দিদি এক বছর পর আসছে ছেলে মেয়েকে নিয়ে। আবার দিদিকে কতদিন পর দেখব তার একটা আনন্দ, আবার তার সঙ্গে বোনপো বোনঝি, তো প্রচণ্ড প্রচণ্ড আনন্দ হচ্ছিলো। বৌদিরা রান্না করছে, ওরা চলে আসার সময় হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে। তো এখানে বৌদি রুটি, বড় ছোটো বৌদি রুটি করছে, বড় বৌদি আলুর দম করবে। তো ওরা ফাইনালি এসে গেছে, প্রচণ্ড এক্সাইটেড। এই প্রথমবার বোনপো বোনঝিকে দেখবো। আমি তো হসপিটালে যেতে পারিনি, তো ফোনে দেখেছিলাম ছবি। তো কাকিমা কোলে নিয়ে নামছে। তো চলো ভেতরে যাওয়া যাক। তো এখানে দিদি একজনকে নিয়ে আছে, কাকিমা একজনকে নিয়ে আছে। দিদিকে দেখে তো মানে খুবই খুশি লাগছে যে বোনপো বোনঝিকে নিয়ে এসেছে। দিদির কী কন্ডিশান গেছে সেই সময়টা মাকেও পাশে পায়নি, আমাকেও পাশে পায়নি। তো যাই হোক, জামাইবাবুর মতন ভগবানের মতন একটা জামাইবাবু পেয়েছি। সব সময় দিদিকে আগলে রেখেছিলো। আর কাকিমাকে তো কিছু বলার নেই, কাকিমা দিদির সাথেই বোনপো, দিদি তো ধরতে পারছিল না সেই সময়টা, বোনপো বোনঝিকে আমার কাকিমাই সামলেছে। তো মা ছিল না, কাকিমা ছিল পাশে, যে খুবই মানে এই সময়টা যে করেছে কাকিমার কাছে আমরা ঋণী হয়ে থাকবো সারা জীবন। তো প্রচণ্ড আনন্দ লাগছিল যে বোনপো বোনঝিকে দেখে। তো এই প্রথম দেখলাম বোনপো বোনঝিকে। অনেক দিনের স্বপ্ন পূরণ হয়েছে, মাসি হবো মাসি হবো, ফাইনালি মাসি হয়ে গেছি, আবার একসাথে বোনপো বোনঝি। তো যাই হোক, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করো। ফেসবুক থেকে দেখলে চ্যানেলটাকে ফলো করে।